অবশেষে প্রতীক্ষার অবসান। ডোমজুড়ের বেহাল রাস্তার সংস্কার শুরু করল মাকড়দহ পঞ্চায়েত। স্বস্তিতে এলাকাবাসী। দীর্ঘ কয়েক বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে স্বস্তির নিঃশ্বাস ফেললেন হাওড়ার ডোমজুড় ব্লকের মাকড়দহ অঞ্চলের বাসিন্দারা। মাকড়দহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে শুরু হল এলাকার দীর্ঘদিনের বেহাল এবং খানাখন্দে ভরা রাস্তাটির মেরামতির কাজ। পঞ্চায়েতের এই পদক্ষেপে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া বইছে গোটা এলাকায়। জানা গিয়েছে, মাকড়দহ অঞ্চলের এই প্রধান রাস্তাটি দীর্ঘদিন ধরে সংস্কারের অভাবে কার্যত চলাচলের অযোগ্য হয়ে পড়েছিল। রাস্তা জুড়ে তৈরি হয়েছিল বড় বড় গর্ত। সামান্য বৃষ্টিতেই জল জমে যেত। এর ফলে নিত্যযাত্রী, স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষকে চরম ভোগান্তি পোহাতে হচ্ছিল। প্রায়শই ঘটত ছোট বড় দুর্ঘটনা, ক্ষতিগ্রস্ত হচ্ছিল যানবাহন। এক স্থানীয় বাসিন্দা বলেন, এই রাস্তা দিয়ে যাতায়াত করাটাই একটা আতঙ্ক ছিল। গাড়ি তো দূরের কথা, হেঁটে চলাই দায় ছিল। পঞ্চায়েত যে অবশেষে কাজটা শুরু করেছে তাতে আমরা খুব খুশি। এই বিষয়ে মাকড়দহ ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, আমরা এলাকাবাসীর অসুবিধার কথা জানি। ফান্ড সংক্রান্ত কিছু জটিলতার কারণে কাজটি শুরু করতে দেরি হচ্ছিল। তবে এখন সমস্ত বাধা কাটিয়ে আমরা দ্রুততার সাথে রাস্তাটি সংস্কারের কাজ শুরু করেছি। আশা করছি খুব শীঘ্রই এলাকাবাসীকে একটি মসৃণ ও সুন্দর রাস্তা উপহার দিতে পারব। পঞ্চায়েতের এই উদ্যোগে দীর্ঘদিনের দুর্ভাগ্যের অবসান হওয়ায় স্বস্তি প্রকাশ করেছেন এলাকার মানুষ। এখন শুধু রাস্তাটির সম্পূর্ণ সংস্কারের অপেক্ষায় দিন গুনছেন তারা। শেখ বি রহমানের রিপোর্ট, AMP news, Domjur.
খুব ভালো হয়েছে এখন, মানে কি একদম ভালো হয়ে গেছে এখন। নাহলে সারাদিন তিন চারটে টোটো ধাক্কা দিতে হতো আমার।
এখন কি রাস্তা ঠিক হয়েছে?
হ্যাঁ, এখন রাস্তা ঠিক আছে। এটা প্রধান করলো না। হয়েছে।
উনি থেকে করিয়েছে?
হ্যাঁ।
থেকে করিয়েছে?
হ্যাঁ, এখানে দাঁড়িয়েছিল তো উনি, এখানে দাঁড়িয়েছিল, এখানে দাঁড়িয়ে করলো।
তাহলে কিরকম লাগছে জায়গাটা?
এখন ভালো লাগছে।
বিপদ থেকে রক্ষা হলো।
হ্যাঁ, এখন ভালো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ কাইয়ুম।
এটা দেখে ভালো লাগলো যে কালকের খবরটা হয়েছে। কদিন ধরেই দুর্ঘটনা ঘটছিল, এর ফলে আজকে সব প্রশাসন এ সব নড়ে বসেছে, পঞ্চায়েত থেকে এই রাস্তাটা করা হয়েছে। যাই হোক, এখন মোটামুটি বিপদ থেকে সব লোক মুক্ত হয়েছে। এটাই ভালো লাগলো যে কাল খবর হওয়ার পরই আজকের কাজ হয়েছে।
হ্যাঁ, কাজ হওয়া দরকার, আর একটু ভালো করে হওয়া তো দরকার, কেন মানুষজন সব অসুবিধে হচ্ছে। ঠিক, আর একটু ভালো হয়ে গেলে ঠিক আছে।
আর আগের থেকে একটু ঠিক আছে।
হ্যাঁ, আর একটু ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম রাজেশ জালুই,
এটা কোন জায়গা?
এটা মাকড়দা।
আজকে কালকে আজকে নয়, আমরা রাস্তায় 365 দিন থাকি। আমাদের নেত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। অতএব আমরা যত লোকের কাছে অভিযোগ পাবো, এটা অভিযোগ নয়, এটা দরকার। সেই দরকার আছে বলে আমরা রাস্তায় নেমে কাজ করি। অতএব এটা মানুষ অভিযোগ করেছে, এটা ঠিক কথা নয়। মানুষ দেখতে পাচ্ছে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, তারা অভিযোগ করতেই পারে। সেই অভিযোগটাকে যদি আমি রাগান্বিত জায়গায় নিয়ে যাই, হ্যাঁ, সেটা খারাপ হবে। মানুষের পাশে থেকে কাজ করাটাই হচ্ছে আমার কাজ।
এটা কি টেম্পোরারি কাজ হচ্ছে না কাজ হবে?
টেম্পারের আমাদের এই জায়গাটায় আমাদের এ হবে, পেপার ব্লক বসবে। যেহেতু কদিন ধরে বর্ষা চলছিল, বৃষ্টি হচ্ছিল, বৃষ্টিটা একটু কমলেই 3-4 দিন পরে বা এক সপ্তাহের মধ্যে জল না হলে এটা পেপার ব্লক হয়ে যাবে। এটা সাময়িকভাবে টোটো ফোটো সমস্ত উল্টে যাচ্ছিলো, সেটার জন্য সাময়িক এটা আমরা পঞ্চায়েত থেকে করলাম।